এ বাসার ভাই,
তোর মারলে কি হইব?
এ বাসার ভাই বল,
তোর মারলে কি হইব? হ্যাঁ, ভাষা খারাপ করলি কেন?
এ বাসার ভাই, এ বল,
তোর মারলে কি হইব? হ্যাঁ,
দিবেন না কেন বলেন? আপনি কোন থানায় ডিউটি করেন?
কোন থানায় ডিউটি করেন?
আপনি কোন থানায় চাকরি করেন বলেন? কোন থানা? হ্যাঁ, কোথায় চাকরি করেন?
কোথায় চাকরি করেন বলেন? আপনার ব্যাচ নম্বর কত বলেন?
কোথায় চাকরি করেন? কোন থানায় চাকরি করেন বলেন আপনি।
আপনি তথ্য দেন, আপনি আমাদের শোনেন ভাই, আপনি যদি পুলিশে চাকরি করে থাকেন আপনি আমাদের তথ্য দেন।
আপনি বলেন, আপনি বলেন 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 আপনি পুলিশ চাকরি কোন থানায় বলেন চাকরি করেন বলেন, একটু বলেন, একটু বলেন ভাই, বলেন, একটু বলেন।
আপনি কোন থানায় চাকরি করেন একটু বলেন, এটা একটু বলেন। এই যে সাংবাদিক হিসেবে আমরা আপনাকে প্রশ্ন করেছি, আপনি আমাকে তথ্য দিবেন, সেটা বলেন।
না আপনি বলেন ভাই, আমরা সরকারি কর্মকর্তা হিসাবে বলেন ভাই,
আপনি আপনি এখানে দাঁড়ান ভাই, আপনি এখানে দাঁড়ান, আপনি বলেন।
বলেন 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 ভাই, বলেন বলেন ভাই, বলেন বলেন, এ ভাই দাঁড়ান, বলেন
আপনি এই দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। এই আপনি পুলিশ না? আপনি তো পুলিশ, তাই না?
বলেন বলেন
আপনি সরকারি একজন কর্মকর্তা, তাই না?
বলেন তো ভাই,
তো আপনি আপনার পরিচয়টা দেন, আপনি কোন থানায় আছে?
আপনার পরিচয়টা দেন না ভাই, দেন
আয় শোনেন,
রাখেন,
দেন ভাই, দেন পরিচয়টা দেন।
আপনি
কথা বলেন।
আপনি আপনি মারতেছেন কেন ভাই?
না না আপনার
কে মারতেছে?
আপনি মারতেন
আপনার মার কে মারতে
এখানে আরো দশজন আছে, এই যে এখানে আরো দশজন আছে, আপনাকে কেউ মারে নাই।
আপনি যেটা বলছি এটা বলেন। আপনি কোন আপনি কোন থানায় চাকরি করেন, কি করেন আপনি এটা বলেন।
আপনি শুধু আপনি বলেন, আপনি আপনি ল্যাঙ্গুয়েজ খারাপ করলেন কেন?
আপনার পরিচয়টা দেন একটু ভাই,
আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আপনি
ভাই
কাজ কথা কেন?
আচ্ছা, আপনি আপনি এখানে দাঁড়ান,
পরিচয়টা দেন, আপনি
পরিচয় দেন আপনি।
আপনি দাঁড়ান,
আপনার পরিচয় দিলে সমস্যা কিনা?
পরিচয়টা দেন।
আপনার পরিচয় দেন,
হ্যাঁ ভাই, পরিচয় দেন।
বলেন।
আপনি
পরিচয় দেন আপনার।
আপনি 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 মারতে এলেন,
নামটা বলেন। আপনি
না না, আপনার পরিচয় দেন আগে।
আপনি আপনি মারতে
না না না, অসম্ভব।
আপনার কোথায় কে বাড়তে গেছে?
না, আপনি আপনার না সব মারতে
আপনার কে বাড়তে গেছে?
শোনেন শোনেন, মারতে যায় না, আপনাকে বলছে শুধু যে আপনি আপনি ল্যাঙ্গুয়েজ খারাপ করলেন কেন?
আপনার আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন, পরিচয়টা দেন না কেন?
আপনি গরিব মানুষের দুই লাখ টাকা কেন মাইরা খেলেন?
পরিচয় দেন,
বলেন,
আপনি দুই লাখ টাকা মাইরা কেন ফেলেন? আপনি ওনার থেকে দুই লাখ টাকা নিলেন, সাক্ষী।
আপনি বলেন, আপনি এখানে বলেন, আপনি বলেন আপনি কোন থানায় চাকরি করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই ব্যক্তিটি
হ্যাঁ, দুই লক্ষ টাকা দিচ্ছে না, দুই লক্ষ টাকা ওনার দেন না কেন?
পরিচয় দেন, আপনার
ওনার তো হাওলা দিচ্ছে টাকা কেনার সময়,
পুলিশের পরিচয় দিয়ে সাধারণ মানুষদের হয়রানি করে।
টাকা কেনার সময় হাওলা দিছে উনি দুই লক্ষ টাকা, আপনাকে দুই লক্ষ টাকা দেন না কেন বলেন?
বলেন, আপনি বলেন
বলেন, দুই লক্ষ টাকা জায়গা কিনতে দিচ্ছে, ওনার টাকা দেন না কেন?
দেখি আপনাকে, আপনি কোন থানায় ডিউটি করেন?
আপনি মারতেন মারতেন
আপনি পুলিশের লোক টাকা রেখে দিচ্ছেন,
আপনি পরিচয় দেন।
মারতেন আপনি
ওনারা হুমকি
আপনি
আপনাকে বাড়তে গেছে,
দিচ্ছেন কেন?
আপনি মারতে
আপনি আপনি কোন থানায় ডিউটি করেন এটা বলেন।
আপনার পরিচয় দেন, আপনার আপনার পরিচয় দেন। আপনার
হুমকি
মারতে কেন আপনি?
আপনি পুলিশ, আপনি কোন থানা আছেন?
দিচ্ছেন কেন এটা বলেন?
আপনার পরিচয় দেন, আপনার
আপনি হুমকি কেন দিচ্ছেন ওনাকে? আবারও
আপনি মারতে মারতেন, আপনি মারতে
পরিচয় দেন, পরিচয় দেন কেন?
ওনারও
আসতে পারেন,
পরিচয় দেন আপনার,
যে দুই লক্ষ টাকা আপনাকে দিচ্ছে, ও আপনাকে হুমকি কেন দিচ্ছেন টাকা না দেওয়ার
আপনি মারতে পারেন।
আপনার পরিচয় দেন।
জন্য
আপনি কোথায় যাচ্ছেন? আপনি এখানে দাঁড়ান,
বলেন?
কেন ভাই?
দাঁড়ান। আপনি আপনি কোথায় যাচ্ছেন?
না না, দুই লক্ষ টাকা কেন দিচ্ছে?
পালাচ্ছেন কেন আপনি?
দুই লক্ষ টাকা দেন না কেন?
এই দাঁড়ান, আপনি পালাচ্ছেন কেন?
হাওলাত দিচ্ছে দুই লক্ষ টাকা বলেন। হ্যাঁ,
আমার জায়গা আছে না?
হ্যাঁ, আপনি পালাচ্ছেন কেন?
হুমকি দিচ্ছেন কেন?
আপনি দাঁড়ান এখানে, আমাদের তথ্য দিয়ে যান। আপনি কোন থানায় ডিউটি করেন, আপনি কি পুলিশ, সেটা তো আমরা দেখব।
আপনি কোন থানায় ডিউটি করেন? আপনার পরিচয়টা একটু দেন ভাই।
বাসার ভাই, আগুন
এ আসো, এ বাসার আসো।
আপনি পালাচ্ছেন কেন ভাই? আপনি পালাচ্ছেন কেন?
যান,
আপনি একটু পরিচয়টা দেন না ভাই।
এনা আছে যান।
কি করবেন? দাঁড়ান, আপনি কি ভিডিও করবেন?
আপনি আমার সাথে
না না, আপনি কি ভিডিও করবেন? আপনার কোনো ভিডিও করার এখতিয়ার নাই।
কোন ইখতিয়ার না, আপনি পরিচয় দেন আগে।
আপনার আপনার পরিচয় দেন। না, আপনার পরিচয় দেন।
আপনি পরিচয় দেন,
আপনি মোবাইল
না না, আপনি পরিচয় দেন,
পরিচয় দেন, পরিচয় দেন, পরিচয় দেন।
পরিচয় দেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
পর কি ঘটনা ঘটছে বলেন তো?
এই জায়গাটা দেখাশোনার মধ্যে কিনতে সময় আমার কাছে দুই লক্ষ টাকা হাওলাত নিছে। এই টাকা চাওয়ার কেন কারণে আমার রেখে বলতেছে তুমি আমার জায়গার বগলে গেলে ঠ্যাং ভেঙে গেলাম।
এটা কেডা বলছে?
দেখা তো দারোগা পরিচয় দিছে, আর নামটা আমি সঠিক করে পারি না।
দারোগার পরিচয় দিছে, বলছে আমি অমুক থানার দারোগা।
হ্যাঁ, দারোগা পরিচয় পরিচয়
আচ্ছা, কোন থানার দারোগা বলছে?
হ্যাঁ, সারা হ্যাঁ বলছে ঢাকা সারা বাজার থানা দারোগা।
শেওড়াবাজার থানার দারোগা পরিচয় দিছে।
সারা হ্যাঁ পরিচয়।
সে কি পুলিশের পরিচয় দেয়?
হ্যাঁ, পুলিশের পরিচয়।
কি বলে যে সে দারোগা?
পুলিশের কথাই বলছে।
পুলিশ পুলিশের পরিচয় দেয়,
জি, আমরা সোমবার হলো পুলিশের পরিচয়
পুলিশের পরিচয় দেয়, বলে যে দারোগা।
দারোগা।